আমি যখন মুভি রিভিউ করতে যাচ্ছি আমার নিজের চোখ কপালে উঠে যাচ্ছে। তোমরা কি বলবো, মানে খাদান, মানে বিশেষ করে আমি একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, তো আমি সব ধরনের কন্টেন্টই বানাই, যখন যেটা ভালো লাগে সেটা বানাই। যেমন এই মুহূর্তে সিরিয়াসলি বলছি, খাদানই এখন একমাত্র ট্রেন্ডিং। তো মানে আমার চোখ কপালে রয়েছে, 1 ঘন্টায় 18,000 টিকিট বুকিং হয়েছে এই এখনও অবধি। মানে এটা আজকে কত second Sunday, Khadaan commercial mass cinema. মানে আমি তো নিজে অবাক হয়ে যাচ্ছি, আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। মানে দেবদা এগুলো কি করছে, কি মানে এটা কি করে ফেলেছে দেবদা, তুমি এটা কি বানিয়ে ফেলেছো সিরিয়াসলি? মানে এটা মানে কি কোনো জাদু কি ঝাপ্পি টাপ্পি কিছু পেয়েছো নাকি দেবদা, একটু বলো তো। তাহলে একটু ওটা আমাদেরও কিছু দাও, একটু টিপস ফিপস দাও, ওই জাদু কি ঝাপ্পিটা দিয়ে আমরা যাতে নিজেদের কেরিয়ারে আরও দূর এগোতে পারি। সিরিয়াসলি এটা কি বানিয়ে ফেলেছো তুমি দেবদা? সেকেন্ড সানডেতে এখনো পুরো এখনো বাকি আছে। এবার দেখাচ্ছি হল লিস্টগুলো, দেখো, এই দেখো দুটো হল হাউসফুল অলরেডি, দেখছো? আর ম্যাক্সিমাম এরকম কমলা দেখছি আজকেও, মানে আজকেও মোটামুটি যা হিসাব করছি, এগুলো কলকাতা, শুধু বুক মাই শো, বুক মাই শোয়ের বাইরেও কিন্তু প্রচুর হল আছে, আমি কিন্তু বাদই দিলাম সেগুলো, সেগুলো অল জেলাতে তো সব আছেই। আমি মানে কি বলবো, সেগুলো ধরলে তো মানে আজকেও মানে আজকে মানে সেকেন্ড মানে প্রায় 12-13 দিন হয়ে গেল সিনেমাটা রিলিজ করেছে, আজকেও মোটামুটি সিনেমা 60-70 লাখ টাকার বিজনেস করছে, না করলেও 50 লাখ তো করছেই ধরে রাখো। এখনও দুটো দেবেদার কাছে এখনও দুটো জাদু কি ঝাপ্পি আছে, 31st 1 জানুয়ারি। ওরে ভাই রে ভাই, 31st আর 1 জানুয়ারি দুটো জাদু কি ঝাপ্পি দেবদার হাতে এখনও আছে। এই দুটো মানে দুটো লাইফ লাইন, সেই দুটো তো বাজিমাত মারবেই। শো সংখ্যা এখন অনেক বেশি প্রথম সময়ের থেকে। বেবি জন সেরকম মানুষের ইন্টারেস্ট নেই, পুষ্পা অনেক সপ্তাহ হয়ে গেছে, একমাত্র সন্তানটাই কিছুটা কাছাকাছি আছে। সন্তানও খুব ভালো সিনেমা, আমি খারাপ বলবো না। তবে দেবদা এখন মানে ফুল গিয়ারে, মানে সিরিয়াসলি মানে কি বানিয়ে ফেলেছো দাদা তুমি এটা, সিরিয়াসলি মানে গুরুদেব লোক তুমি সত্যি, মানে বাংলা ইন্ডাস্ট্রির গুরুদেব তুমি। মানে মানতে হবে যে তোমার একটা আলাদা ফেস ভ্যালু আছে, আর মানে আলাদা লেভেলের ক্রেজ ভ্যালু তোমার, এটা মানতেই হবে স্যার। মানে কি বলবো না, আমি মানে বাংলা মাস কমার্শিয়াল সিনেমাতে মনে হয় সেই খোকা, মনে হচ্ছে সেই খোকাবাবুর আমলে আবার চলে গেছি, খোকাবাবু, চ্যালেঞ্জ, পাগলু, সেই আমলেই আবার চলে গেছি। মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। 18,000 টিকিট বুকিং হয়েছে, এখন অনেকটা দিন বোকা, 12টা অবধি সিনেমার টাইম আছে, শো টাইম আছে, তারপরে স্পট বুকিং তো আছে, এটা তো শুধু বুক মাই শোয়ের বুকিং, স্পট বুকিংগুলো তো ধরছি না এখানে। স্পট বুকিং ধরলে আরও টিকিট বিক্রি হচ্ছে। বুক মাই শোতে তোমরা দেখতে পাচ্ছ তো সবই কমলা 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 সবই দেখছি। আজকের দিনে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, এতগুলো সানডে পরেও আজকে এরকম টানছে খাদান। মানে সিরিয়াসলি জাস্ট লোকটা, মানে একটা জিনিস তো মানতে হবে, কিছু আতেল বুদ্ধিজীবীরা যারা বলতো যে না যে সিনেমার গল্প দিয়ে ইন্ডাস্ট্রি চলে, মোট কমার্শিয়াল সিনেমা এখন বাংলায় চলে না, বানিয়ে কোনো লাভ হবে না, অনেক এরকম ধরনের কথা বলেছে, কিন্তু কে বলে লাভ হবে না? মাস মুভি যে লাস্টে শেষ কথা বলে, মাস মুভি যে বাণিজ্যিক ছবির নামটা যে পারফেক্ট, সেটা দেবদা প্রমাণ করলো। মাস মুভিকে অনেক ছোট করা হয়েছে, কারণ চলতো না বলে তারা খুব মানে ব্যাকা হাসি হাসতো, একটু আতলামি মার্কা যারা ডিরেক্টর আছে বা হিরো আছে তারা আতেল মার্কা হাসি দিয়ে মাস মুভিকে ছোট করতে হবে, সব কেউ দেখেই না, সব চলেই না, শিক্ষিতদের সিনেমা, কলকাতা সব লোক আমরা সব দেখি না। দেখ, দেখছে না মাল্টিপ্লেক্সে, দেখছে না? <laughs> অবশ্যই দেখছে, জাস্ট সিরিয়াসলি, কারণ কন্টেন্টটা সেরকম হতে হবে। আর অবশ্যই শুধু দেবদা না, তার সাথে যিশুদাকেও সমানভাবে তাই ভালোবাসা দিতে হবে, ওই লোকটারও সমান কৃতিত্ব আছে। তবে যা বানিয়ে ফেলেছে, স্যালুট বস, স্যালুট, সিরিয়াসলি এটা বানিয়েছো তুমি, এবং এই ধারাটা তোমাকে বজায় রাখতে হবে। আর তার সাথে সাথে আমি অবশ্যই জিৎদাকেও ভালোবাসা অবশ্যই দিতে চাই, কারণ উনি ওই লোকটিও কিন্তু কমার্শিয়াল ভাবনাটাকে ধরে হয়তো সেভাবে কিছু কিছু প্রমোশনের জন্য হয়, কমের জন্য হয়তো সেভাবে হয়তো, আমি আশা রাখবো উনিও একদিন আরও ভালো ইয়ে করবেন, ভালো পারফরমেন্স করবেন, তো সেটাই আমার আশা আছে। যাই হোক, এই দুজনেই যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মেন কাণ্ডারি সেটা এখনও প্রমাণ হলো। দুজন সুপারস্টারই আছে আমাদের বাংলাতে, দেব আর জিৎ। এই জায়গাটা আর আপাতত কেউ নিতে পারছে না। চলো আজকের জন্য এইটুকুনি।